ক্রিকেটকে ডিসেন্ট্রালাইজ করতে যাচ্ছি।
এর থেকে বড় আন্তর্জাতিক খেলা বা বিপিএল এর খেলা আমরা এখানে দেখতে পাবো।
এবার রাজশাহীতে হতে পারে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ম্যাচ। আন্তর্জাতিক ম্যাচগুলোর ভেন্যুও হতে পারে রাজশাহী বিভাগীয় স্টেডিয়াম। তবে এজন্য স্টেডিয়াম সংস্কারের প্রয়োজন, যার জন্য এনএসসির কাছে আবেদন করেছে বিসিবি। টেস্ট ক্রিকেটের রজত জয়ন্তীতে রাজশাহীর আয়োজন পর্বে বিসিবির গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান মাহবুব আনাম জানিয়েছেন, আগামী বছরই রাজশাহীতে বিপিএল অনুষ্ঠিত হতে পারে।
যদি আপনারা জেনে থাকেন যে রাজশাহী বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক ম্যাচ করেছিল, আনফর্চুনেটলি তারপরে রাজশাহীতে সেইভাবে আমরা আন্তর্জাতিক খেলা বিভিন্ন পর্যায়ে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ হয়েছে, তারপরে কিন্তু খুব একটা বড় খেলা হয়নি। আমরা এবছর আপনারা দেখেছেন ইমার্জিং কাপ এবং প্রেসিডেন্ট সাহেব যেটা বললেন, আমরা বুলবুল যেটা বললেন যে আমরা খেলাটাকে বাংলা ঢাকার বাইরে সব জায়গায় আমরা ছড়িয়ে দিতে চাই।
ক্রিকেটকে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য থেকেই রাজশাহীতে বিপিএল আয়োজনের ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ বিসিবি। মাঠ সংস্কারের জন্য জাতীয় ক্রীড়া পরিষদের সহায়তাও চাওয়া হয়েছে ইতোমধ্যে, জানান মাহবুব।
যে দর্শকের যে উৎসাহ, একই সাথে খেলোয়াড়দের যে উৎসাহ, সেটা বর্ধিত করা যাবে না। এই মাঠের আরেকটু আন্তর্জাতিক পর্যায়ে খেলা করার জন্য কিছু ফ্যাসিলিটির উন্নয়ন করা দরকার। সে ব্যাপারে আমরা ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের সাথে আলাপ আলোচনা করেছি এবং আমরা একটা প্রস্তাবনা দিয়েছি। আমি আশা করব অতি সত্বর এনএসসি এটাকে হাতে নেবেন এবং আগামী বছরের কোনো সময় থেকে এখানে এর থেকে বড় আন্তর্জাতিক খেলা বা বিপিএল এর খেলা আমরা এখানে দেখতে পাবো।
রাজশাহীতে বড় খেলা আয়োজনের ভাবনা আসে মূলত ইমার্জিং দলের সিরিজ থেকে। দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলের বিপক্ষে বাংলাদেশ ইমার্জিং দলের সিরিজে ছিল উপচে পড়া ভিড়, গ্যালারি ঠাসা ছিল সমর্থকে। আকবর আলীরাও দর্শকদের জানান ধন্যবাদ। সেই থেকে রাজশাহীতে খেলা আয়োজনের দাবি আরও জোরালো হয়। বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেন,
আপনারা জানেন যে আমরা ক্রিকেটকে ডিসেন্ট্রালাইজ করতে যাচ্ছি এবং সব জায়গায় আমরা ছড়িয়ে দিতে চাচ্ছি। যে ছড়িয়ে দেওয়ার একটা অন্যতম কারণ আজকে আমাদের এখানে আসা এবং আপনাদের যারা কর্তৃপক্ষ এখানে আছেন তাদের সাথে আমরা কথা বলবো কিভাবে এখানে Cricket আরও বেশি খেলা হতে পারে, কিভাবে রাজশাহী থেকে আরও জাতীয় দলের খেলোয়াড় আপনারা উপহার দিতে পারেন, কিভাবে বাংলাদেশ ক্রিকেটকে আপনারা সাহায্য করতে পারেন, সে ব্যাপারেও আমরা আলোচনা।
একদিকে রাজশাহীর দর্শকদের Cricket প্রেম, অন্যদিকে এখানকার উন্নত উইকেট ও আউটফিল্ড এই ভেন্যুকে ক্রিকেটের পরিসরে তাই কাজে লাগাতে মরিয়া বিসিবি সভাপতি।
আপনাদের যে উৎসাহ উদ্দীপনা, আপনাদের যে সাপোর্ট ক্রিকেটের প্রতি, বাংলাদেশের প্রতি, আমরা দেখে অভিভূত হয়ে গেছি। এই গ্রাউন্ডস দেখছেন যে এই গ্রাউন্ডসে এত সুন্দর আউটফিল্ড কিন্তু অনেক দেশে নেই। আমাদের প্রধান লক্ষ্যই হচ্ছে এখানে রেগুলার, শুধু দেখেন এখানে কিন্তু আমরা ফার্স্ট ক্লাস Cricket হয় মাঝে মাঝে, কিন্তু আমরা যেটা করব এখানে রাজশাহী বড় এই পুরো গ্রেটার রাজশাহী রিজনের মধ্যে আমরা প্রিমিয়ার লিগ চালু করব। আমরা এখানে Cricket অ্যাক্টিভিটি আরও বাড়াবো, এখানে training and coaching program, umpiring program আরও বেশি বেশি করে বাড়াবো। আর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, এখানে অলরেডি আমাদের এজ গ্রুপের Cricket হয় এখানে ষোলো বছরে, চোদ্দো বছরে, আঠেরো বছরে, সেগুলোকে আমরা দুই দিনের ক্রিকেটে রূপান্তরিত করার চেষ্টা করব।
Siam Chowdhury, BDCricTime.